আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, A.R.Learning থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের তৃতীয় শ্রেণি পার্ট দুই। আজকে আমরা পার্ট দুইয়ে শিখব আমাদের পরিবার ও আমাদের প্রতিবেশী। চলো তা আমরা পড়ি এবং ছবিগুলো দেখে বোঝার চেষ্টা করি। আমি রাজু, আমরা এক ভাই এক বোন। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার বড় বোন তুলি পঞ্চম শ্রেণীতে পড়ে। আমরা একসাথে স্কুলে যাই। আমার বাবা একজন কৃষক, তিনি কৃষিকাজ করেন, মাঠে নানা রকম ফসল ফলান। আমাদের একটা হাঁস মুরগির খামার আছে, সেটি আমার মা দেখাশোনা করেন। মিতু আমাদের প্রতিবেশী। মিতুরা দুই বোন। মিতুর বড় বোন হাই স্কুলে পড়েন। তিনি আমাদের খুব আদর করেন। বড় হয়ে আমি সেই স্কুলে পড়ব। মিতুর বাবার একটি বইয়ের দোকান আছে। দোকানের নাম পূবালী লাইব্রেরি। সেখানে মজার মজার বই পাওয়া যায়। মিতুর মা হাসপাতালে চাকরি করেন। তিনি একজন নার্স। গ্রামের মানুষের অসুখ হলে তিনি সাহায্য করেন। আমাদের চারপাশে বিভিন্ন পেশার আরও অনেক মানুষ আছে। সবাই আমরা মিলেমিশে থাকি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই ছবিগুলোর মাধ্যমে এটাই বুঝতে পারলাম যে আমাদের পরিবার এবং আমাদের প্রতিবেশীদের সাথে কিভাবে কিভাবে বসবাস বা কিভাবে থাকতে হবে সেটা সম্পর্কেই আমরা পার্ট দুইয়ে শিখলাম। পরবর্তী পাঠগুলো নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমরা সবাই ভালো থেকো।